আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আজকে সোফার কোশনগুলো সব ক্লিন করব, ধুয়ে দেবো আর কি। সোফার কোশনগুলো সব নামাইছি আর কি। তো ফোমগুলো একটু শুকা দেব, আর ফোমের কাভারগুলো আর কি ধুয়ে দেব, কুশন কাভারগুলোও ধুয়ে দেবো। এগুলো সব ভিজিয়ে রাখবো, আমার হেল্পিং হ্যান্ড আপা এসে ধুয়ে ছাদে দিবে। তো এই ফাঁকে আজকে সোফাগুলো আর কি পরিষ্কার করে মুছে নেব। দেখা যাচ্ছে যে ফোমগুলো সরিয়ে তো আর প্রতিদিন ঝাড়া মোছা করা হয় না, জাস্ট ফোমের উপর দিয়ে ঝাড়া দেওয়া হয়। তো আজকে যেহেতু ফোমের কাভারগুলো আর কি ধুয়ে দেওয়া হবে, তো সেই ফাঁকে সোফাগুলো আর কি ক্লিন করা হবে। তো এখানে আমি এখন কাভারগুলো আর কি সব ভিজিয়ে রাখবো, যে আমার হেল্পিং হ্যান্ড আপা এসে যাতে ধুয়ে ছাদে দিতে পারে। তো এখন যে রোদ, দেখা যাচ্ছে যে একবেলা রোদে শুকিয়ে যায়, প্রচুর রোদ। এটা কয়েকদিন আগের ভিডিও, এখন তো আল্লাহর রহমতে 2-3 দিন যাবৎ ঠান্ডা আছে, যেহেতু একটু বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, এর জন্য একটু ঠান্ডা আবহাওয়া। তো এখানে আমি সোফার কোশনগুলো আর কাভারগুলো আর কি ধুয়ে দিছি, মানে ভিজিয়ে রাখছি আর কি, আপা এসে ধুয়ে দিবে। তো দুই বালতিতে আর কি মিলিয়ে ঝিলিয়ে ধুয়ে ভিজিয়ে রাখছি। আজকে বাসায় অনেক কাজ, দেখা যাচ্ছে যে সারাদিন কাজের উপরে। তো এগুলা পরিষ্কার করা, আবার দেখা যাচ্ছে সোফা পরিষ্কার করা, দুপুরে রান্না বান্না, তো টুকটাক কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ভিজিয়ে রেখে তারপর বাচ্চারা যখন ঘুম থেকে উঠছে তখন এটা সকালে নাস্তা, মিষ্টি লাউ ভাজি, রুটি আর হচ্ছে ডিম পোস্ট। তো এটা হচ্ছে নাস্তা সকালের। তো বাচ্চাদেরও আর কি খেতে দিলাম, তো নিজেও এখন খাবো। খেয়ে তারপরে দেখা যাচ্ছে যে আর অনেক কাজ করতে হবে আজকে, যেহেতু আজকে সারাদিনই অনেক ব্যস্ত যাবে। তার কারণ সোফা ক্লিন করা, ঘর ঝাড়া মোছা করা, তো কাজ করতে গেলে তো একটা করতে গেলে আরেকটা কাজ বের হয়ে যায়, দেখা যাচ্ছে কাজের কোনো শেষ নাই করতে গেলে। তো এখানে আমার দুই মেয়ে আমাকে অনেক অনেক হেল্প করছে। তো আমার বড় মেয়ে এখানে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিতেছে, ছোট মেয়ে মুছে দিতেছে। তো আমার দুই মেয়ে বলতেছে যে আম্মু আমি আগলে পরিষ্কার করে দেই। তো আমি সোফার কাভারগুলো আর কি হাত দিয়ে খুলতে গিয়ে তো আমার ডান হাতে তো একটু সমস্যা আছে, তো হাড়ের সাইডটা একটু ফেটে গেছিলো আর কি, ওটা তো এখনও পুরোপুরি ঠিক হয় না। দেখা যাচ্ছে ভারী কোনো কিছু টান দিলে বা উঁচা করলে দেখা যায় আমার হাতে ব্যথাটা লাগে। তো ফোমের কাভারগুলো খুলতে যে হাতে একটু চোট খাইছি, তো ব্যথা করতেছে। তো মেয়ে বলতেছে যে আমরা দুই বোন এটা পরিষ্কার করে দেই, তোমাকে আর পরিষ্কার করতে হবে না। তো আপা তো ফোম কাভারগুলো আর কি ছাদে দিয়ে আসছে। তো ওরা বিকেলবেলা দুই বোন গিয়ে ছাদে থেকে কাভারগুলো নিয়ে এসে আমাকে ভরতে, মানে কাভারগুলো ভরতে অনেক সহযোগিতা করছে। তো আসলে মেয়ে থাকলে তো মায়েদের আরামের শেষ নাই। দেখা যাচ্ছে আমার দুই মেয়ে আমাকে অনেক অনেক কাজে সাহায্য করে। বড় মেয়ে কাজে সাহায্য করে, তো সেটা দেখে ছোট মেয়েও করতে চায়, তো বোনের সাথে করে। ছোটটা তো আসলে বড়দের অনুসরণ করে সব সময়।
তো আমার ছোটো মেয়ে বলতেছে যে আম্মু আমরা এই গরমের মধ্যে তোমাকে সোফাগুলো পরিষ্কার করে দিতেছি, তো আমাদের আইসক্রিম খাওয়াতে হবে। দুই মেয়ে বলতেছে যে আম্মু আমাদের আইসক্রিম খাওয়াও। তো বললাম ঠিক আছে, সোফাগুলো পরিষ্কার করে নাও, নেওয়ার পরে তোমাদের আইসক্রিম খাওয়াবো। তো অনেক সুন্দর হয়েছে পরিষ্কার করা। তো এগুলো আমার করতে গেলে তো আসলে অনেক সময় লেগে যেত, আর হাতেও যেহেতু একটু ব্যথা পেয়ে গেছি, মানে ব্যথার জায়গাতে আসলে ব্যথাটা লাগে, এটাই স্বাভাবিক। আপনি যখন যেখানে ব্যথা পাবেন দেখবেন যে কোনো কাজ করতে গেলে চোটটা ওই জায়গাতেই খাবেন, মানে ব্যথার মধ্যে আর কি ব্যথা পাওয়া। তো এই কাবারগুলো খুলতে যে একটু হাতে চোট খেয়ে ব্যথা লাগছে, তো এর জন্য আমার দুইটা মেয়ে আমাকে অনেক কাজ করে দিছে, পুরা সোফা একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে দিছে। দেখা যাচ্ছে এগুলা কিছুদিন পর পর আর কি ক্লিন করি, আর উপর দিয়ে তো সবসময় ঝাড়া মোছা দেওয়াই হয়, ফোমগুলা না সরাইলে তো আর পুরা সোফাটা ঝাড়া দেওয়া যায় না, মোছা দেওয়া যায় না। তো নিচে অনেক ময়লা, তো ওগুলো আমার হেল্পিং হ্যান্ড যে আপা আছে উনি নিচের ময়লাগুলো আর কি পরিষ্কার করে দিছে। আমার দুই মেয়ে শুধু সোফাগুলো ক্লিন করছে। তো এরা এখন করা শেষ, এখন বলতেছে আইসক্রিম খাওয়াও। তো দুই মেয়েকে টাকা আর কি, দুই মেয়ের জন্য আইসক্রিম আনতে টাকা দিয়ে দিছি। তো ওইখানে আমার জন্য দেখলাম আইসক্রিম নিয়ে আসছে, তো জিনিসটা দেখে ভালোই লাগলো যে ওরা দুই বোনে তো চকলেট ফ্লেভারটা পছন্দ করে, তো আর আমি ভ্যানিলা ফ্লেভার, আমার চকলেট ফ্লেভার ভালো লাগে না। তো এর জন্য মা মেয়ে তিনজনে বসে বসে আইসক্রিম খাওয়া প্রায় শেষের দিকে, তখন হুট করে মনে হয়েছে যে একটু ভিডিও করলাম না। দেখা যাচ্ছে অনেক ক্লিপ এভাবে নেওয়া হয় না, ভিডিও করার কথা মনে থাকে না, আর এর জন্য অনেক ভিডিও আর কি নেওয়া হয় না। এই ফাঁকে মেয়ে ম্যাঙ্গো বারটা খুব পছন্দ করে, বলতেছে আমার ম্যাঙ্গো বারটাও দেখিয়ে দিই, বললাম ঠিক আছে দেখাও। তো তিন মা আমি আর কি আইসক্রিম খাইতেছি, খাওয়ার পরে আর কি রান্না করতে হবে দুপুরে। আজকে দুপুরে আর কি খুব বেশি রান্না করব না, শর্টকাটে যতটুকু রান্না করা যায় ততটুকুই করব। দেখেন আমার দুষ্টু ছানাটা কেমন করতেছে, সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। দুষ্টু ছানা ক্যামেরাটা ধরলেই কীরকম করে, তাদের আঙ্কেল আন্টিদেরকে দেখায় যে তার দুষ্টুমিটা, সে সারাদিন দুষ্টুমির তালেই থাকে। বড় হলে কি হবে, এখনও সে আসলে বড়ই হয়নি, সে এখনও বাচ্চা, মানে ছোট দুষ্টামি তো আছেই তার, সারাদিন কুকাম দুষ্টামি। এই তো এখানে কথা বলতে বলতে দেখেন আমার আইসক্রিম খাওয়া শেষ। তো এখন দুপুরে রান্না করব করলা ভাজি। এই গরমের মধ্যে তো করলা খাওয়া খুবই উপকার, আমার কাছে তো খুবই ভালো লাগে। করলা ভাজি করব আর চিংড়ি মাছ দিয়ে। এখানে হচ্ছে চিচিঙ্গা, অনেকে ধুন্দল বলে, ধুন্দল না সরি চিচিঙ্গারে ঝিঙ্গে বলে, এক একজন এক একটা নাম বলে হয়তো, বা আমাদের এখানে চিচিঙ্গাই বলে। চিচিঙ্গা দিয়ে একটা আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করব। চিচিঙ্গাটা আসলে ভাজি খেতে ভীষণ ভালো লাগে, তো মাঝে মধ্যে একটু ভুনাও করি। তো আমার নতুন চুলায় আর কি রান্না করা। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছি যে বেহিসাবের দিন শেষ, তো ওইখানে আমার আপু ভাইয়ের অনেক সুন্দর করে কমেন্ট করছে। প্রিন্স হৃদয় ভাইয়া বলছে যে চিন্তা করো না, এক মাস যাবে অনায়াসে। হ্যাঁ ভাই, আমার ছোট ফ্যামিলি, এক মাস তো অনায়াসে যাওয়ার কথা, আমি চেষ্টা করবো আর একটু বেশি নেওয়ার জন্য। আর আমার শিশির আপু বলছে যে লাইন গ্যাসের সুবিধার টেনশন থাকে না, তো সিলিন্ডার আসলে টেনশন কাজ করে। তো ঠিক বলছো আপু, কারণ দেখা যাচ্ছে সিলিন্ডারে তো আসলে একটু মেপে ঝুঁকে রান্না করতে হয়। তো আমার সমস্যা নাই, আমি তো আমার ফুফু শাশুড়ি ফ্ল্যাট আর আমার ফ্ল্যাট তো একই সাথেই, দেখা যাচ্ছে যে আমি ওইখান থেকে রান্না করে নিয়ে আসতে পারবো। তো আর টুকটাক নিজের ঘরে রান্না করব। তো একই সাথে আর কি দোতলায় ফ্ল্যাট আর ও ফ্ল্যাট, তো মিলে ঝিলেই কাজ করা যাবে। আমার ছোট্ট সংসার, ছোট পরিবার, রান্না বান্নাও শর্টকাট, তো এইখান আর ওইখান মিলিয়ে রান্না করব। তো দেখা যাবে এক সিলিন্ডার আমার 2 মাস অনায়াসে চলে যাবে, ওইভাবে আমাকে রান্না করতে হবে। তো এখানে আমার চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দ্বারা ভোনাটাও করা শেষ, করলা ভাজিটাও করা শেষ। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার কথা ও কাজে আমার ভিডিওতে কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো আমার চিচিঙ্গা রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গরমের মধ্যে একটু ঠান্ডা জাতীয় খাবার খাওয়াটাই ভালো। আর এখন আমি বসাবো ভাত। ভাতটা আমি মূলত মানে আমার পাশের ফ্ল্যাট যেমন ফুফু শাশুড়ি, ওইখান থেকে আমি ভাত রান্না করে নিয়ে আসি। দেখা যাচ্ছে যে সিলিন্ডার চুলা ভাত রান্না করতে দেরি হয়, আবার দেখা যাচ্ছে অনেক সময় ফেনা পড়ে, তো সেই জন্য আর কি ওই পাশ থেকে ভাতটা রান্না করে নিয়ে আসি। তো ফিল্টারের পানি দিয়ে ভাতটা রান্না করে একদম সাদা হয়। তো আগে তো লাইনের পানি দিয়ে রান্না করলে দেখা যেত আয়রন পানি হলুদ হয়ে যেত, আর এখন তো ফিল্টারের পানি দিয়ে ভাত রান্না করে একদম সাদা হয়। আমার কাছে ভাত সাদা না হলে ভালো লাগে না, ভাত হতে হবে একদম সাদা দবদবে, তাহলে খেতে আর কি ভালো লাগে। তো এখন ভাতটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে দুপুরে গোসল আসল করে খাওয়া দাওয়া শেষ করে সারাদিন তো আর ক্যামেরা অন করা হয় নাই। আর এই তো এই ফাঁকে দেখেন দুপুরবেলা আমার মেয়ে আমের শরবত বানাইছে। তো প্রায় দিনই তো শরবত বানাই বলি, গরমের সিজন মানে শরবত। দুপুরবেলা দেখা যাচ্ছে এক এক দিন এক এক রকমের শরবত। এখানে কাঁচা আমের শরবত খেয়ে তো ভীষণ ভালো লাগছে, একদম কলিজাটায় ঠান্ডা হয়ে গেছে। তো দুপুরবেলা শরবত খাওয়া শেষ, এদিকে আমার ভাতও হয়ে গেছে, ওটা আসলে ভিডিও করা হয় নাই। তো দুপুরে গোসল আসল করে খাওয়া দাওয়া শেষ, একদম বিকেলবেলা বাচ্চাদের জন্য নাস্তা বানাবো। তো এই ফাঁকে আর ক্যামেরা অন করা হয় নাই। দেখা যাচ্ছে যে কাজ করতে গেলে তো কাজের শেষ নেই, আর সব তো আসলে ভিডিও করা যায় না। আর এখানে আমি বিকেলবেলা দেখা গেছে যে ছাদ থেকে কুশনগুলা, ফোমগুলা মানে ফোমের কাবারগুলো আনা হয়েছে। তো আমার দুই মেয়ে এনে দিয়েছে, এনে সাথে ওরা ভরে দিছে আর কি। কাবারগুলা ভরতে সাহায্য করছে, যেহেতু আমার হাতে ব্যথা, তো এর জন্য আর কি ভরা শেষ, এত গোছানো শেষ, একটু ঝেড়ে ঝুড়ে দিতেছে আর কি। ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আজকে সোফাগুলো অনেক পরিষ্কার লাগতেছে, চকচকা, কারণ আজকে ধোয়া হয়েছে, অনেক নোংরা হয়েছিল, যেহেতু বাচ্চা পোলাপান আছে, দৌড়িয়ে যে একদম সোফায় উঠে ময়লা টলা লাগে, ছোট মানুষের ঘর একটু নোংরা হবে, এটা স্বাভাবিক। তো আজকে পরিষ্কার করা হয়েছে, সোফাটাও পরিষ্কার করা হয়েছে, কাবারগুলো ধোয়া হয়েছে, তা তো অনেক চকচকা লাগতেছে, ভালো লাগতেছে।
তো ঘরের ফার্নিচার পরিষ্কার থাকলে, বিছানা পরিষ্কার থাকলে আসলে কিন্তু ভালোই লাগে দেখতে, আর নোংরা থাকলে খুবই ভালো মানে খুবই বিরক্ত লাগে, মানে ভার ভার লাগে, আমার কাছে একদমই ভালো লাগে না। তো যতটুকু পারি আর কি চেষ্টা করি, যেহেতু বাচ্চা পোলাপান আছে ঘরে, টুকটাক আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি যতটুকু আছে আর কি। তো আমার এই তো ঘর গোছানো শেষ। এটা ভিডিও করে দিছে আমার মূলত আমার ছোট মেয়ে, দেখেন কীরকম আওড়া কাওড়া হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, মানে ক্যামেরাটাও বারবার কাঁপাইতেছে। এটা ভিডিও করছে আমার ছোট মেয়ে, বলতেছে আম্মু আমি তোমাকে ভিডিও করে দিই। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।